ভাই 10 পিস 2800 ভাই, এই যে গুনে নেবেন ভাই, 10 পিস 2800 ভাই, 10 পিস 2800। ঈদ কালেকশন মাত্র 280 টাকা থেকে শুরু, কথায় কাজে 100 100 ভাই। ঈদ ধামাকা ভাই, 50% ডিসকাউন্টে থ্রি পিস দিতেছি ভাই, পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আপনাদের চোখ ধাঁধানো কালেকশন ভাই, এক পিস নিয়ে ব্যবহার করেন, অরিজিনাল ইন্ডিয়ান ছাড়া ভাই।
চমৎকার কোয়ালিটি,
100 ভাই, এটা 100 100, আজকে 100 টাকা।
100, চমৎকার ডিজাইন,
যারা 200 200 ভাই। আমি যে কালেকশনগুলো দেখাবো স্ক্রিনশট নিয়ে ঘুরবেন, কেউ দেখাইতে পারবো না। 100% রং কস গ্যারান্টি, একের কালেকশন ভাই, সবাই তো এইসব কালেকশন পায় না ভাই। আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন, পিসে 300 টাকা লাভ করবেন। একের কালেকশন ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই রমজান জুড়ে আমরা চাই যে আমাদের কাস্টমার নিয়ে ব্যবসা করুক। অরিজিনাল পিওর সুতি গুজরাটি পাকিস্তানি ফেব্রিক ভাই, পাকিস্তানি। এটা যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট, ইন্ডিয়ান কাতার, এগুলো ছাড়া ঈদ জমে না ভাই। একবার নতুন ভাই, আনকমন যে ডিজাইনগুলো, এগুলো সুফিয়া ফ্যাশন পাইবেন ভাই।
একদম ঈদের সুপার হিট
10 পিস 2800 ভাই, 10 পিস 2800 ভাই, গুনে নেবেন ভাই, 10 পিস 2800 ভাই, 10 পিস 2800, 10 পিস ঈদ ওভার ভাই, সব 10 পিস 2800 টাকা ভাই।
ঈদ অফার।
আজকে ভিডিওতে ভাই 100 টাকা দিব না ভাই, কত 160 টাকা দিব না, 250 টাকা ভাই হইব না। আজকে সব ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন দিব আজকে, সব ঈদ কালেকশন ভাই।
মানে ব্যবসা করে যাতে মনটা
এই যে দেখেন ব্যবসা করে যারা মানে মূলত রেডি হবো, এই যে দেখেন ঈদ কালেকশন দিব আজকে সব মাত্র 280 টাকা থেকে শুরু করবো ভাই।
280,
280 টাকা, 100 150 200 টাকার দিন শেষ ভাই। ঈদ কালেকশন মাত্র 280 টাকা থেকে শুরু ভাই।
সব আজকে ধামাকা সেল থাকবে ভিউয়ার্স।
সব
আপনারা যারা অরিজিনালি অথেন্টিক প্রোডাক্ট চান,
অরিজিনাল অথেন্টিক পড়াচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা ভাই। আজকে যা দেবো সব 280 টাকা থেকে শুরু করবো ভাই।
কোথায় কাজে 100 100 থাকবে,
ভাই কথায় কাজে 100 100 ভাই। আমাদের আজকে সর্বনিম্ন ভাই, সর্বনিম্ন 280 টাকা থেকে শুরু করবো ভাই।
280 টাকা থ্রি পিস
সর্বনিম্ন 280 টাকা থেকে 900 টাকার থ্রি পিস দেবো আজকে মাত্র 280 টাকা ভাই। তাও ভাই ভাইরাল কালেকশন, পিওর সুতির ভিতরে, রং কস 100% গ্যারান্টি, এটা মাত্র 280 টাকা ভাই।
ভাই বিক্রি করে।
380 300 মানে যার কাছে যেরকম নিতে পারে। আমি আজকে অফার প্রাইস দেবো 280 টাকা। তাছাড়া যারা জাকাতের জন্য 20 পিস 50 পিস 100 পিস দিব, তাদেরকে আমি 10 টাকা লাভে মাল দিব ভাই। আবার পুরো বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই, শুধু জাকাতের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এটা দেবো মাত্র ভাই 280 টাকা থেকে শুরু ভাই, 280 ভাই।
280,
ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। আজকে ভিডিওতে সব আনকমন ইউনিক এবং ইন্ডিয়ান কিছু কালেকশন দেখাবো ভাই। ইন্ডিয়ান কিছু কালেকশন আজকের ভিডিওতে দেখাবো। এই যে এটা দেখেন ভাই, এই যে এটা 10 পিস 3000 টাকা ভাই, 10 পিস 3000, মাত্র 300 টাকা পিস ভাই।
মানে এগুলো পার পিস 300।
পার পিস 300 টাকা, 10 পিস 3 পিস দিব মাত্র 3000 টাকা। ওই 100-200 টাকা 3 পিস নিয়ে ঈদে ব্যবসা করতে পারবো না, ওগুলো এখন দিব না। এখন এমন কালেকশন দিব যেগুলো নিয়ে আপনি বিক্রি করতে পারেন, লাভ হইতে পারবো। তারপরে ভাই যে এটা দিব ভাই মাত্র মাত্র 3500 টাকা ভাই, 10 পিস 3500 টাকা, 350 টাকা পিস ভাই, 350 টাকা পিস ভাই, মাত্র 350 টাকা পিস ভাই, বুঝছেন।
এই যে কাজ করা ড্রেস মাত্র 350,
ঈদ কালেকশন ভাই, যারা জাকাতের জন্য নেবেন 50 পিস 100 পিস নেবেন, তাদের জন্য স্পেশাল অফার থাকবে, স্পেশাল অফার। তারপরে হচ্ছে এই যে বর্তমানে ভাইরাল একটা কালেকশন হচ্ছে ক্লাসিক লোন, ক্লাসিক দিচ্ছি ভাই মাত্র 380 টাকা ভাই, 10 পিস 3800 টাকা, বান্ডেলে বান্ডেল প্যাকেজে প্যাকেজ অফার। 10 পিস মাত্র 3800 টাকা ভাই, 10 পিস 3800 টাকা, 10 পিস 3800 টাকা।
10 পিস 3800। আচ্ছা,
তারপরে বর্তমানে হিট ভাই কারচুপি, বর্তমানে হিট কারচুপি, যেটা মার্কেটে বিক্রি হয় 550, 500, আমি আজকে দিব মাত্র 400 টাকায় ভাই, জয়পুর দিব এই যে মাত্র 400 টাকায়, অল ওভার ফ্রি সাইজ
মাত্র 400। এটা তো মার্কেটে ভাই 450,
ভাই, 450 টাকা প্লাস হচ্ছে 500 টাকা বিক্রি হচ্ছে ভাই। এই যে ওনাটা দেখে দিই, এটা হাতা আলাদা পুরোটাই বডি, এটা আমি আজকে দিব মাত্র 400 টাকায় ভাই, মাত্র 400 টাকা।
এটা মাত্র 400।
আজকে ভাই সব অফার থাকবে ভাই, মাত্র 400 টাকা। তারপরে বর্তমান সময়ে ভাই আপডেট যে ভাইরাল কালেকশনগুলো, যেটা ভাই কালামকারি ভাই, কালামকারি পিওর সুতির ভিতরে 100% রং কস গ্যারান্টি। আজকে কালামকারি 450 টাকা দিচ্ছি ভাই, মার্কেট চ্যালেঞ্জিং দাম, কালামকারি দিচ্ছি মাত্র 450 টাকা, 450 টাকা।
আচ্ছা আচ্ছা, 450 মাত্র।
তারপরে ওনাটা দেখাই দিই, ওনাটা একুরেট 2.5 বরের 5 হাতের না ভাই, একুরেট 2.5 বরের এই যে 5 হাতের নামার জন্য মাত্র 450 টাকা। 450-এ ভাই আজকে সব দিব ভাই, আজকে যা দিব সব ঈদ কালেকশন ভাই। 750 টাকার বুটিক্স দিব মাত্র 450 ভাই, দেখেন 750-এর বুটিক্স মাত্র 450 টাকা ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে জামাটা, ওড়নাটা দেখলে ভাই ক্রাশ খাইতে হবে। এই যে ওড়নাটা দেখেন একের ওড়না ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে যে
মানে ওড়নাগুলো দেখেন সিকোয়েন্স, মানে গ্লেজি একটা ইয়ে করা থাকে।
ঠিক আছে, মাত্র দিচ্ছি 450 টাকা ভাই,
এটা মিনিমাম মার্কেটে 480 নিচে পাওয়া যাবে না,
480 500 টাকা ভাই, বুঝছেন। আজকে প্রতিটা দোকান যাচাই করে আমার কাছে যদি পিছে 20 টাকা 30 টাকা কম পান তাহলে আমার কাছ থেকে নেবেন। এই যে দেখেন পাকিস্তানি লোন দিচ্ছি ভাই মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা, একদম টপ ক্লাসিক একটা জামা ভাই, এটা দিচ্ছি মাত্র 500 টাকা।
এটা 500 মাত্র। আচ্ছা আচ্ছা
সাথে জামা ওড়না সালোয়ার সবই আছে, সময় সংক্ষিপ্ততার কারণে দেখাইতে পারি না। একের কালেকশন ভাই, এটা দিচ্ছি ভাই মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
আচ্ছা, এগুলো রেট কত করে নিচ্ছেন? 500 করে,
হচ্ছে প্যাটেল কোয়ালিটি, ওনাটা দেখাই দিই, এই যে ওনাটা একুরেট 2.5 হাত বরে 5 হাত ওনা দিচ্ছি মাত্র 500 টাকা পিস ভাই, এই যে মাত্র 500 টাকা piece. Eid collection, Eid viral collection, যে কালেকশনগুলো নিয়ে কাস্টমার লাভ করতে পারবো, বিক্রি করে লাভ হবো, আজকে ওই কালেকশনগুলো আমরা দিই মাত্র 550 ভাই, মাত্র 550 টাকা ভাই।
মাত্র 550। এটা ড্রেসটা একটু দেখাই আমি ভিউয়ার্স, আরি কাজ করা টোটালি বডিতে ভিউয়ার্স,
এটা কিন্তু অল ওভার ভাই, front part back part all over ভাই।
back পার্টও করা।
আমাদের সবচেয়ে বড় গ্যারান্টি হচ্ছে আপনি আমার কাছ থেকে 10 পিস জামা নিছেন, 5 পিস বিক্রি করছেন, 5 পিস বিক্রি করতে পারেন নাই, ওই 5 পিস চেঞ্জ করে যেটা চলে এটা নিতে পারবেন। এই যেটা হচ্ছে ওড়নাটা ভাই, 550 টাকা ভাই, 550 ভাই।
আচ্ছা আচ্ছা, এটা 550 টাকা। মানে বিশেষ করে যারা আশেপাশের মানুষদেরকে জাকাত যেটাকে বলে, গিফট বলে, সো আপনারা যারা দিতে চান তারা কিন্তু এই মানের প্রোডাক্টগুলো দিতে পারেন।
গিফট ভাই, এগুলো ভাই একের কালেকশন ভাই, এটা মার্কেটে মিনিমাম 1000 টাকা বিক্রি হয় ভাই, বুঝছেন ভাই।
ভাই কেউ যদি আপনার এই প্রোডাক্টগুলো 100-200 পিস নেয় একটু কম রাখবেন ভাই।
আরও স্পেশাল অফার থাকবে ভাই। এই যে ভাই আজকে একের কালেকশন ভাই, সবাই তো এইসব কালেকশন পায় না ভাই। দেখেন এটার মার্কেট প্রাইস হচ্ছে 850, 800, আর আমি আজকে দিব মাত্র 550 টাকা ভাই।
এটাও 550।
এটা 550 টাকা। আজকে আমার কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন, পিসে 300 টাকা লাভ করবেন। আজকে
এই প্রোডাক্টটা আসলে দোকানে আপনি যখন খুচরা বিক্রি করবেন এটার দাম শুরুই করবে 750-800 টাকা দিয়ে।
750, 800 থেকে শুরু। এই যে এটা দেখেন ভাই, এটা দিচ্ছি মাত্র দিচ্ছি ভাই অল ওভার সিকুয়েন্স করা, মাত্র 600 টাকা ভাই।
এটা আনকমন লাগতেছে, আচ্ছা আচ্ছা, এটা 600 করে।
এটা 600 টাকা ভাই, 600 টাকা করে, সাথে সবই আছে, জামা সেলোয়ার সবই আছে ভাই। আজকে যা দিব ভাই সব ইউনিক আনকমন ক্লাসিক ভাই। সময় সংক্ষিপ্ততার কারণে অন্য সেলোয়ার দেখাইতে পারতেছি না, প্রতিটাই একুরেট 2.5 হাত বরে 5 হাত নামার জন্য ভাই, মাত্র 650 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো বুটিক্সের মধ্যে 650।
বুটিক্সের ভিতরে মাত্র 650 টাকা। একের কালেকশন ভাই, পার্টি ড্রেস ভাই, মাত্র 650 ভাই।
পার্টি ড্রেস
কালেকশন দেখেন 650 টাকা।
650,
এটা যত লাইটিংয়ে যাবো তত শাইনিং করবে। এইসব কালেকশন পরলে আপুদের পরির মতো লাগবে ভাই। মার্কেট চ্যালেঞ্জ দিব যে এটা যদি সুফিয়া ফ্যাশন বাদে ব্যতিক্রম কেউ দেখাইতে পারে, তার আমি 10,000 টাকার থ্রি পিস ফ্রি দিব। দেখেন আনকমন একের কালেকশন ভাই, দেখেন ভাই, দেখলে শান্তি ভাই, বুঝছেন?
একদম আনকমন, এটা দেখলেই কিন্তু শান্তি ভিউয়ার্স।
একের কালেকশন ভাই। এটা market price minimum wholesale price 1000 টাকা, আর আজকে আমি দিচ্ছি 700 টাকা ভাই।
1000 টাকা।
এটা আপনার মার্কেটে 650 আছে, আমি কমেরটা দিচ্ছি না, আমি 12টা দিচ্ছি। এই যে এটা হচ্ছে 700 টাকা ভাই।
আচ্ছা, এগুলো 700 করে,
কেউ যদি 650 নিচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের আঙ্গুলি হচ্ছে একুরেট 2.5 গজ সালোয়ার থাকবো, আর যেটা 650 ওইটা খাড়া হচ্ছে 96, আমাদের হচ্ছে 108 ইঞ্চি। এই যে ওনাটা দেখেন, মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা।
এগুলো 700 করে থাকতেছে।
তারপরে আজকে যা কালেকশন দেখাবো ভাই, বুঝছেন, সবার চোখ কপাল উঠবো ভাই। এই যে ভাই একের কালেকশন ভাই, ডিজিটাল প্রিন্টের ভিতরে জমজম
ডিজিটাল প্রিন্ট, মানে এগুলো আসলে দোকানের সৌন্দর্য।
ভাই। এগুলো যদি ডিসপ্লে করে ইনশাল্লাহ আমার একটা মাল দোকানে রাখবেন, ইনশাল্লাহ আমার একটা মাল হয়েছিল আপনার আরও দুইটা মাল আপনার দোকানে বিক্রি করতে পারবেন। এটা দেখেন ভাই, এটা দিচ্ছি মাত্র 750 টাকা ভাই। এটা দিচ্ছি ভাই মাত্র আপনার রেটটা দিচ্ছি ভাই মাত্র আপনার 750 টাকা ভাই।
700, এগুলো দেখলেই ভিউয়ার্স নিতে হবে। দেখেন,
দেখলে ক্রাশ খাইতে হবে ভাই, বুঝছেন? এটা হচ্ছে একের কালেকশন। এই যে দেখেন ওনাটা দেখাই দিই, এই যে এটা হচ্ছে সেলোয়ারটা ভাই, জামার ফুল সেলোয়ারে বোরিং এর কাজ হবে। যে ভাই এটা হচ্ছে সেলোয়ারটা ভাই,
মানে এটা কি সালোয়ার না ওড়না? এটা সালোয়ারের ভিউয়ার্স দেখেন বোরিং এর কাজ করা।
ফুল সেলোয়ারের কাজ হইব, প্লাস হচ্ছে ওনাতে কাজ আছে, তিনটাতে অল ওভার কাজ। এটা মার্কেট প্রাইস 1150, আর আমি দিচ্ছি মাত্র 800 টাকা ভাই, 800 করে ভাই।
এটা 800 করে,
1000 টাকার বুটিক দিব আজকে মাত্র 850 টাকা ভাই, 850 টাকা ভাই।
এগুলো 850। স্ট্যান্ডার্ড বুটিক্স,
স্ট্যান্ডার্ড, এগুলো হচ্ছে সফট প্রিমিয়াম কোয়ালিটি, সেলোয়ারটা একের সেলোয়ার। আর এই যে ওনাটা দেখে দিই, ফুল ওনাতে কাজ হবে ভাই।
যারা কাপড় বুঝে তারা এই ড্রেসটা হাত দিবেই 100%।
ভাই যারা কাপড় বুঝে ইনশাল্লাহ এই ড্রেস নিতে ভাই মাত্র 850 টাকা। পাকিস্তানি আগানোর ভাই, পাকিস্তানি আগানোর।
পাকিস্তানি আগানোর চমৎকার ডিজাইন।
যারা এক পিস ব্যবহার করবো তারা এটার কোয়ালিটি সম্পর্কে জানে যে আসলে এটা কোয়ালিটি কি, নতুন করে এটা বলার কিছু নাই। যারা এক পিস ব্যবহার করবেন ইনশাল্লাহ তারা বুঝতে পারবো আগানোর সম্পর্কে ভাই। যে ওনাটা একুরেট, পুরো একুরেট প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওড়নাটাও দেখেন সফট, একদম প্রিমিয়াম সফট।
এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র আপনার দিচ্ছি 950 টাকা। আসলে আমার ফেব্রিক চিনতে হলে, কাপড় চিনতে হলে দোকানে আসতে হবে ভাই। আপনার দোকানে এসে কাপড় যখন হাতে ধরবেন ইনশাল্লাহ আপনার কাপড় রেখে যেতে মন চাইবো না। তারপরে যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখে দিই, ওড়নাটা হচ্ছে একুরেট 2.5 বহরের 5 হাত ওড়না, একুরেট 2.5 বহরের 5 হাত ওড়না। এই যে এটার ভিতরে বিভিন্ন কালার হবে, ডিজাইন হবে ভাই। এটা রেটটা দিচ্ছি মাত্র 1000 টাকা। একের কালেকশন ভাই।
মানে এটা সিম্পলের মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা, এমব্রয়ডারি প্যানেলটা কাজ করা থাকতেছে
এইসব লাইট কালার ভাই যে কোনো আপু পরে পরির মতো লাগবে। ব্যাক প্যান্টের মানে ব্যাক প্রিন্টও একটু ব্যতিক্রম করছে, এগুলো সচরাচর এইসব কালেকশন পাওয়া যায় না।
সেলফ প্রিন্ট।
এটা হচ্ছে আপনার ফুল ওড়নাতে কাজ হইব
আচ্ছা, এটা 1050, সরি 1000।
ভাই। এটা মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
এক।
যে জমজম সুইসলোন রেশমি কটন, এটা সবাই তো জমজম অরিজিনালটা দেখায় না ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, একদম প্রিমিয়াম সব।
এটা কিভাবে অরিজিনাল ইন্ডিয়ান বুঝবেন? আপনার কাপড়ের ফেব্রিক্স দেখবেন, এই যে কাপড়ের ফেব্রিক্সটা দেখেন, অরিজিনাল জমজম রেশমি কটন ভাই। কোয়ালিটি বুঝে তারা এটা সম্পর্কে জানে। এই 1700-1800 টাকার থ্রি পিস আমি দেবো মাত্র 1100 টাকা ভাই। অরিজিনাল ইন্ডিয়ান যেটা আপনি এটা দিচ্ছি মাত্র 1100 টাকা ভাই, মাত্র 1100 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে কাপড়ের কোয়ালিটি কিনতে হলে দোকানে আসতে হবে, ইনশাল্লাহ দোকানে আসলে কাপড় কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারেন। দেখেন কি বুটিক্স দিচ্ছি ভাই আজকে, বিশাল ধামাকা অফারে ভাই। আমরা তো 12 মাস ব্যবসা করি, এই রমজান জুড়ে আমরা চাই যে আমাদের কাস্টমার নিয়ে ব্যবসা করুক। এই যে এটা দেখেন, এটা দিচ্ছি ভাই মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100,
ওড়নাটা দেখাই দিই, ওড়নাটা আপনার কাটরে কাজ করা থাকবে, যে ওড়নাটা মাত্র 1100 টাকা, 1100।
1100 করে থাকবে।
তারপর হচ্ছে পাকিস্তানি ভাই, যে এটা হচ্ছে পাকিস্তানি ফেব্রিক্সের ভিতরে, এটা রেটটা দিচ্ছি ভাই মাত্র 1150 টাকা। দেখেন আপুদের চোখ দাঁতানো কালেকশন ভাই, চোখ দাঁতানো কালেকশন দিচ্ছি মাত্র 1100 টাকা ভাই, 1150 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 1100।
চমৎকার কোয়ালিটি, এগুলো 1100 করে থাকবে।
জর্জেট ভাই মাত্র 1000 টাকা ভাই, আজকে বারিশ দিব মাত্র 1000 টাকা। সব পাগল করা মন মাতানোর ডিজাইন ভাই, দেখেন পাগল করা মন মাতানোর ডিজাইন দিব মাত্র 1000 টাকা।
মানে এটা হচ্ছে বারিশ
বারিশ ভাই, ফুল জামানা দুটাতে কাজ হবে 1100। এই যে ভাই রোলেক্স, এই যে ইন্ডিয়ান দেখেন রোলেক্স, এই যে জামা ওড়না ক্যাটালগ সব জায়গায় লেখা থাকবে ভাই, আপনার পলিতে লেখা থাকবো, ক্যাটালগে লেখা থাকবো, প্লাস জামাতে লেখা থাকবো, ওড়নাতে লেখা থাকবো ভাই, অরিজিনাল রোলেক্স।
ইন্ডিয়ান রোলেক্স,
যারা কোয়ালিটি বুঝে অথবা কোয়ালিটি সম্পর্কে ই করছে, ব্যবহার করছে তারা জানে, আর যারা নতুন তারা ব্যবসা লাগবে না, এক পিস নিয়ে ব্যবহার করেন ইনশাল্লাহ। এই যে দেখেন এক পিস দোকানে এসে নেন, আপনার ফেব্রিক সম্পর্কে বুঝেন, পরের বার ব্যবসা করেন ইনশাল্লাহ।
মানে এক পিস দোকানে এসে নেন ভিউয়ার্স,
আপনি যদি এক পিস ব্যবহার করেন এটা 50 পিসে অর্ডার পাইবেন ভাই। এই যে এইগুলো হচ্ছে আপুদের ক্রাশ ভাই, রোলেক্স দিচ্ছি ভাই মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা রোলেক্স, অরিজিনাল ইন্ডিয়ান সারা, এই যে অরিজিনাল ইন্ডিয়ান সারা ভাই 100 ভাই, এটা 100, 100।
এগুলো 1200 করে। এটা অরিজিনাল ইন্ডিয়ান
আজকে 100 টাকা ডিসকাউন্ট থাকবো ভাই সারাতে।
100, মানে পার্টি ড্রেস 100 টাকা ডিসকাউন্ট।
এটা পার্টি ড্রেসে মাত্র 100 টাকা ডিসকাউন্ট, এটা রেট দিচ্ছি মাত্র 1300 টাকা ভাই।
কত রাখতেছেন?
এটাতে আজকে ভাই 200, 200 ভাই। দেখেন কারচুপি ভাই, হাতের কাজের
এটা দেখলে আপনারা ফিদা হয়ে যাবে একদম।
ভাই, এটা কিন্তু হাতের কাজ ভাই, সবগুলো ম্যানুয়াল সুই সুতার কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা,
এটাতে আজকে 200 টাকা ডিসকাউন্ট থাকতেছে। এটা পূর্বের রেট ছিল ভাই 1550 টাকা ভাই, আজকে এটা দিব মাত্র 1350 টাকা।
200 ডিসকাউন্ট,
এই যে ওড়নাটা দেখেন ভাই, এগুলো মেন হচ্ছে ওড়না, এটা আমাদের হচ্ছিল সম্পূর্ণ হাতে বসানো।
1350।
এটা হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাতে আপনার ই করা আছে, স্টোন বসানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আনকমন ড্রেস ভাই, অরিজিনাল পিওর সুতি গুজরাটির ভিতরে মাত্র 1400, মাত্র 1400 টাকা।
ওকে, এগুলো হচ্ছে আনকমন ড্রেস ভিউয়ার্স। মানে আচ্ছা আচ্ছা,
ওড়নাতে কাটরি কাজ করা।
অরিজিনাল ইন্ডিয়ান,
অরিজিনাল ইন্ডিয়ান ভাই। এগুলো দেখলে ভাই যদি কেউ বলে আমি ক্রাশ খাই নাই ভাই, তার এমবির টাকা ফেরত দিয়ে দেবো ভাই। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর। এই যে ওড়নাটা পুরো পিটানো কাজ করবে, মাত্র 1500 টাকা।
মানে এটা অন্যটা পুরো পিটানো কাজ করা দেখেন,
পাকিস্তানি ফেব্রিক ভাই, পাকিস্তানি ফেব্রিক আজি ভাই আগা খান।
পাকিস্তানি।
এটা যেরকম ফ্রন্ট পার্ট এরকম হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে গলা করা থাকবে। পাকিস্তানি ফেব্রিক্স হচ্ছে যত হেলদি বলেন যত লম্বা বলেন সব বডিতে আসবো। আর এটার ওড়নাটা ভাই, ওড়নাটা হচ্ছে একের ওড়না, এই যে একের ওড়না দিচ্ছি মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে হলো মার্কেট কাঁপানো ভাই, বুঝছেন? বর্তমানে মার্কেট হিট, ভাইরাল হিট। আপনার অফলাইন অনলাইনে যে কালেকশনগুলো হিট, যেই কালেকশনগুলো চলে, এগুলোই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি ভাই। এটা রেটটা মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, 1600 টাকা।
এগুলো ছাড়া ঈদ জমে না ভাই, যারা ব্যবসা করতেছে
এই একটা ড্রেস নিলেন মানে লুকটা সবার আপনার দিকেই থাকবে।
এইসব কালেকশন ছাড়া ভাই ঈদ জমে না ভাই, বুঝতে পারছেন? এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটাও একের ওড়না ভাই। এই জামা দিচ্ছি ভাই মাত্র 1600 টাকা ভাই, মাত্র 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, 1600 করে,
একবার নতুন ভাই, আনকমন যে ডিজাইনগুলো এগুলো সুফিয়া ফ্যাশন পাইবেন ভাই, মাত্র 1650 টাকা ভাই, 1650।
1650 টাকা,
এটা নিয়ে আপনি 2200-2500 টাকা বিক্রি করুন, মার্কেটে অ্যাভেলেবেল না ভাই। এলিনা দিচ্ছি আজকে মাত্র 1700 টাকা। এটা আপনার 1700 টাকা নিয়ে মিনিমাম 2500 টাকা বিক্রি করতে পারবেন।
1700, মানে এক ড্রেসে 800-900 টাকা লাভ।
800 মানে মিনিমাম যদি 2500 টাকা বিক্রি না করতে পারেন, আমার জামা আমার ফেরত দিয়ে আপনি ক্যাশ টাকা কিনে নিয়ে যাবেন। জর্জেট আসলে কালেকশন তো আছে কতই ভাই, দেখাইলে ঘন্টার পর ঘন্টা দেখায় শেষ করতে পারবেন। এটা কিন্তু অল ওভার কাজ হইব।
ওয়াও, একদম ঈদের সুপার হিট,
ঈদের সুপার হিট ভাই, ঈদ দামাকা ভাই, 50% ডিসকাউন্টে থ্রি পিস দিতেছি ভাই, 50% ডিসকাউন্টে ভাই।
50%।
এটা কিন্তু অল ওভার কাজ হবো, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতা সেলোয়ার সব কাজ হবো ভাই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতা অল ওভার কাজ হবে। এই যে এটা হচ্ছে সেলোয়ারটা, এই যে এটা হচ্ছে হলো ওড়নাটা, অল ওভার কাজ হবে। এটা দিচ্ছি ভাই মাত্র 1800 টাকা ভাই। এইসব কালেকশন দেখে ক্রাশ খাই নাই ভাই, বুঝছেন? দেখেন যে কোনো আপু দেখুক, টাকা না থাকলে কিস্তি তুললেও এইসব কালেকশন নিয়ে ব্যবসা করতে হবে ভাই।
এই ড্রেস একদম টোটালি অনেক গর্জিয়াস ড্রেস।
এটা টোটালি একদম গর্জিয়াস। এটা কিন্তু হাতায় কাজ হবো, সেলোয়ারের কাজ হবো ভাই। এটা মার্কেট প্রাইস, এই যে এটা হচ্ছে সেলোয়ার কাজটা, যেটা মার্কেটে চলতেছে ভাই 2100-2200 টাকা। আমি আজকে এটা দিব মাত্র 1900 টাকা, 1900 টাকা যে ওনারটা।
এটা 1900।
3200 টাকার অর্গানজা দিচ্ছি ভাই মাত্র 2200 টাকা ভাই।
এই অর্গানজা ছাড়া ঈদ জমে না।
ভাই অর্গানজা ছাড়া ঈদ জমে না ভাই। এটা দিচ্ছি মাত্র 2200 টাকা ভাই, 3200 টাকা থ্রি পিস মাত্র 2200, পিসে 1000 টাকা ছাড় ভাই। গঙ্গার চমক দিচ্ছি দেখেন ভাই, ইন্ডিয়ান গঙ্গা ভাই, ঠিক আছে।
এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা।
এটার প্রাইসটা দিচ্ছি ভাই মাত্র 3100 টাকা
এই প্রোডাক্ট দোকানে রাখলে দোকানের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
ইনশাআল্লাহ। মানে এইসব কালেকশন যদি কেউ প্রিয়জনকে গিফট করতে চান, আসলে 50,000 টাকা দিয়েও খুশি করতে পারেন, একটা জামা দিয়ে খুশি করতে পারেন, মাত্র 3100 টাকা ভাই। যত পার্টি ওয়্যার, যত আনকমন ভাইরাল কালেকশন আছে সব সুফিয়া ফ্যাশন দেওয়ার চেষ্টা করে ভাই।
আপনি ভুলতা গাউসিয়া আসলেন, ড্রেস পছন্দ হলো না, আপনাকে আসতে হবে সুফিয়া ফ্যাশন গ্যালারিতে।
ভাই ভাই আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, বুঝছেন? আমি যে কালেকশনগুলো দেখাবো স্ক্রিনশট নিয়ে ঘুরবেন, কেউ দেখাইতে পারবো না। মাত্র 3100 ভাই। প্রিয়জনরে 50,000 টাকা দিলেও মানে এত খুশি করতে পারবেন, আমার একটা জামা দিয়ে যে খুশি করতে পারবেন। দেখেন ভাই, ভাই
ওয়াও, এটা একদম দেখেন বিয়ার্স, A to Z কাজ করা।
কোন অংশে কাজের কমতি নেই। যে এটা হচ্ছে গলাটা ভাই, একদম ঈদ ভাইরাল কালেকশন ভাই, ঈদ ভাইরাল কালেকশন দিচ্ছি ভাই মাত্র অফার প্রাইস 3000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন? 3000।
এটা আপনার যমুনা বলেন, বসুন্ধরা বলেন, যত বড় বড় শপিং মল আছে ঘুরে দেখবেন, এটা যদি কেউ 3500 অথবা 3800 টাকার নিচে দিতে পারে, আমি তা মানে আমার কাছ থেকে টাকা ফেরত নিয়ে যাবেন।
2800 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্যাকেজ পাওয়া যাবে। কেউ যদি মনে করেন আমি প্যাকেজে নিব, সেটা সম্ভব।
জি
10 ডিজাইন থেকে 10 পিস, সেটাও মনে হয় সম্ভব।
জি জি ভাইজান, সবই সম্ভব।
এই যে ভিউয়ার্স, এই যে উপরের সব এগুলো পার্টি কালেকশন, সবগুলো সাজানো আছে। আমরা আসলে সবগুলো দেখানো সম্ভব না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সেটা বাংলাদেশ থেকে আপনি কুরিয়ারের প্রোডাক্ট নিতে পারবেন। সর্বনিম্ন কত পিস?
মিনিমাম 5000 টাকার মাল নিলে কুরিয়ারে দেওয়া যাবে ভাই।
5000 টাকার প্রোডাক্ট নিলে
আর রমজানের রোজা থেকে যারা আসতে পারবো না, আমাদের 1000 টাকা অ্যাডভান্স করবো, 50,000 1 লাখ টাকার মাল ঘরে বসে কুরিয়ারে পেয়ে যাবে।
লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 নিচতলায় 6 নম্বর গলি 91 নম্বর দোকান। যারা আসতে পারবো না তারা কুরিয়ার নেবো, আর যারা আসতে যায় আমাদের ফোন দিলে আমরা বিস্তারিত বলে দেবো, অথবা মার্কেটের সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।